বিসমিল্লাহির রহমানির রহিম। যুগের উন্নতির সাথে সাথে মেডিকেল জগতেও উন্নতি সাধিত হচ্ছে, প্রভূত উন্নতি সাধিত হচ্ছে। টেকনোলজি, অ্যাডভান্স টেকনোলজি প্রতিযোগিতায় নেমেছে সারা বিশ্ব। বিশ্বের মোড়লপনায় এখনও মেডিকেল জগতে জার্মানি একটা অন্যতম স্থান দখল করে আছে। বিশ্বের অত্যাধুনিক মেশিনগুলোর মধ্যে জার্মানি, যে জার্মানির মধ্যে শ্রেষ্ঠ মেশিন, শ্রেষ্ঠ মেডিকেল ডিভাইস শশী হাসপাতালে। আপনারা যেটা জেনে থাকবেন, যারা ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট হাসপাতালগুলো ভিজিট করেছেন বা ট্রিটমেন্ট নিয়েছেন, এই সংক্রান্ত ট্রিটমেন্ট আমরা যে সংক্রান্ত নরম পুরুষ, অর্থাৎ নাম পুরুষ, অর্থাৎ নামে পুরুষ, কাজে নয়। অনেক ফ্যামিলিতে বিচ্ছিন্ন ঘটছে, বিবাহ বিচ্ছেদ ঘটতেছে এই নাম পুরুষ বা নরম পুরুষের কারণে। এক্ষেত্রে বিশ্বে এখন দখল করে আছে জার্মানির অত্যাধুনিক মেডিকেল ডিভাইস। এই যে দেখতে পাচ্ছেন, golf Wolf, Richard Wolff, Richard Wolff যেটা করেছেন ফাইজো ওয়েব। যারা বড় বড় দেশে যাচ্ছেন, সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যাচ্ছেন, আমেরিকাতে যাচ্ছেন, ইংল্যান্ডে যাচ্ছেন, সেখানে যে বড় হাসপাতালগুলোতে যাচ্ছেন, তারা এই আপনার কি Richard golf, Richard Wolff inner ফাইজো web এই মেশিনটা দেখতে পারবেন। আমিও সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে বেরিয়েছি, সেখানে বড় হাসপাতালগুলোতে দেখেছি এই মেশিন। এটা অত্যাধুনিক, আধুনিক। এটাতে সুবিধাটা কি? সুবিধা হলো বেস্ট ইকুইপমেন্টস থাকার কারণে রেজাল্ট মিরাকেল, বাট কয়েকটা রোগীকে ট্রিটমেন্ট দেওয়া যায়। এর নির্দিষ্ট পরিমাণ শখ থাকে, শখে কয়েকটা রোগীকে ট্রিটমেন্ট দেওয়া যায়, এরপরে শখ শেষ হয়ে যায়, তখন এটা কাজ করে না, আবার নতুন কিনতে হয়, যার ফলে কস্টিং পড়ে অনেক বেশি। সাধারণত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিরও বড় বড় হাসপাতালগুলি এটা ইউজ করে, নর্মাল হাসপাতালগুলি, ছোটোখাটো হাসপাতালগুলি এফোর্ড করতে পারে না।
স্যার কিভাবে ভালো হয়? আমার কথাবার্তায় বুঝে গেছেন যে আমি কি ইঙ্গিত করতে চাচ্ছি, কোন রোগের কথা বলতে চাচ্ছি। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। আমরা সাংসারিক লাইফে যেটা নিয়ে প্রায় ঝামেলা হয় সেই জিনিস। আমরা সাধারণত কি করি, এখানে এইটা দেওয়ার পূর্বে এর পাশাপাশি এটা মেন, তার পাশাপাশি আরও বেশ কিছু ডিভাইস ইউজ করা হয়, আকুপাংচার ইউজ করা হয়, লাইফস্টাইল যোগ দেওয়া হয়, কোরিয়ান ভেজিটেবলস যোগ দেওয়া হয়, যার ফলে রেজাল্ট অব্যর্থ। সেশন নিয়ে বিতর্ক থাকে কার কয়টা সেশন লাগবে, বাট রেজাল্ট আলহামদুলিল্লাহ নাম্বার 1 ইন the world. কেন আমি বললাম ইন the world? আমার কাছে এরকম এরকম রুগী আসছেন, আমার এখানে ট্রিটমেন্ট নিয়ে চলে গেছেন সিঙ্গাপুর, বড় হাসপাতাল, চলে গেছেন ইউএসএতে, চলে এসে বললেন যে স্যার সেই দেশে শুধু একটা ট্রিটমেন্ট দেয়, এই একটা, আপনি তো এর সাথে এইটা দিচ্ছেন, এইটা দিচ্ছেন, আকুপাংচার করতেছেন, লাইফস্টাইল দিচ্ছেন, ওজন থেরাপি দিচ্ছেন, কাজে আপনার রেজাল্টটা তাদের থেকে অনেক বেটার। সাথে সাথে এও বলতেছেন যে স্যার আপনি যে রেট নিচ্ছেন সেখানে রেট অনেক বেশি, সেখানে শুধু একটা দিয়ে যে রেট নাই, আপনি এতগুলি দিয়ে তার অনেক কয়েক ভাগের এক ভাগ নেন। কেন এই জিনিসটা ঘটে? আমরা কেন নামমাত্র পুরুষ থাকি বা নরম পুরুষ থাকি? এটার কারণ কি? আমরা আসার পরেই ট্রিটমেন্ট দিই না, আমরা কারণটা খুঁজি। কারণ বিশেষ অঙ্গের কালার ডপলার করলে, আল্ট্রাসাউন্ড করলে রেজাল্ট চলে আসে। কি চলে আসে? আমাদের বিশেষ অঙ্গের ব্লাড ভেসেল, আমরা যদি এটা ব্লাড ভেসেল চিন্তা করি, এটা বিশেষ অঙ্গের ব্লাড ভেসেল। আমরা যখন আমাদের লাইফস্টাইলের কারণে যেটা ঘটে, লাইফস্টাইলের কারণে এটা আস্তে আস্তে আপনার অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ হয়। এখানে কি হয়, আপনার সোজা কথা কি চর্বি জমা হয়, চর্বি এই যে পাশে পাশে জমা হয়, জমা হচ্ছে। এটা যখনই এরকম চর্বি জমা হয়, ব্লাড ফ্লো বাধাগ্রস্ত হয়। ব্লাড ফ্লো বাধাগ্রস্ত হলে ব্লাড ফ্লো ঠিক মতো যেতে পারে না। এটা দেখা যায় যে আবার ক্ষেত্র বিশেষে আরও বেড়ে যাচ্ছে, লাইফস্টাইলের কারণে এটা আরও বেড়ে যাচ্ছে। তাহলে এই যে আমাদের বিশেষ অঙ্গের ব্লাড ভেসেল এপাশে অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ হচ্ছে, অর্থাৎ চর্বি জমা হচ্ছে। চর্বি জমা হওয়ার কারণে কি হচ্ছে, আমাদের ব্লাড ফ্লো করতে পারে না। সেই ক্ষেত্রে কি করেন অনেকে, কি করেন অনেকে বিভিন্ন জাতীয় ওষুধ আছে, সিলডোটাফিল জাতীয়, টাডানাফিল জাতীয়, এই ওষুধগুলো ভক্ষণ করলে কি করে, তারা ব্লাড ফ্লোকে বাড়িয়ে দেয়। অর্থাৎ আমার এখানে যে ব্লাডটা আছে, এই ব্লাডটা ফ্লো বাড়াই দিচ্ছে, বাট এই জিনিসটা আবার ঠিক থাকতেছে, এই জিনিসটাকে আর কাজ করে না, যে আসলে কিছুটা কাজ হচ্ছে।
কেন আমার ব্লাড ফ্লো যদি না চলতে পারে, ব্লাড সার্কুলেশন না চললে কি হবে? নিউট্রিশন পাবে না, এটা শক্ত হবে না, হচ্ছে তাই। কাজেই যারা দীর্ঘদিন যাবত ওষুধ খাচ্ছেন তারা দেখবেন কি যে তারা ওষুধ খেলে কাজ হচ্ছে এবং কিছুদিন পরে ওষুধে কাজ হচ্ছে না, এবং সাথে সাথে তারা যে ওই ওষুধের পরিণতিতে যে ব্লাড ফ্লো বাড়াচ্ছে শুধু বিশেষ অঙ্গের না, সমস্ত বডির মধ্যে, হার্টের মধ্যে বাড়াচ্ছে, ব্রেনের মধ্যে বাড়াচ্ছে। কাজে সেখান থেকে হার্টের ডিজিজ হয়, স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে ওষুধ পরিণতিতে। বাট এখানে কি করা হয়, এখানে ন্যাচারাল পদ্ধতিতে আপনার আমরা কি করি, এইটা আমরা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে, এখানে ফ্রিকোয়েন্সি আছে, স্ট্রেংথ আছে, কতটুকু টাইম দেবো সেই অনুযায়ী ইয়ে আছে, দিয়ে আমরা নির্দিষ্ট পরিমাণে, কেন এর শক অনেক কস্টলি, সেজন্য আমি এটা টেস্ট করে এটা নষ্ট করতে চাচ্ছি না। আমরা নির্দিষ্ট অঙ্গে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি নির্দিষ্টভাবে দিই, যেখানে আমরা আগে টেস্ট করি যে ওই ইয়েটা, এই এটা কোথায় আছে, সেই স্থানগুলিতে আমরা এটা দিই। দিলে কি ঘটে, দিলে আমরা দিই, এটা দেওয়ার পরে এই যে চর্বিটা জমা হয়েছে, চর্বিটা জমা আস্তে আস্তে সংকুচিত হয়। যে এই যে চর্বি এতটা হলো, ব্লাড ফ্লো হতে পারে না, আস্তে একটু ইয়ে হয়। তারপরে যখন এটা কন্টিনিউয়াস করা হয়, এটার আবার নির্দিষ্ট নিয়ম আছে, সপ্তাহে একটা করে দিতে হয়। কেন একটা করে দিলেই এটাতে যে থ্রেশহোল্ড কাজ করে, সেই আবার সে সপ্তাহ অর্থাৎ 5 দিন থেকে 8 দিনের মধ্যে দিলে আবার এর এসে কাজ করা শুরু করে। তাহলে কি হচ্ছে, এখন আমাদের যে লাইফস্টাইল, যারা ভাত মেন বা কার্বোহাইড্রেট মেন খাবার হিসেবে খাচ্ছি, তাদের ক্ষেত্রে দেখা যায় কি যে এটা 20টা শেষের মতো লাগতে পারে, কারো ক্ষেত্রে কিছু কম, কারো ক্ষেত্রে কিছু বেশি লাগে। করলে আমরা যদি নিয়মিত এটা দিই, দিলে আস্তে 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 এইটা চলে যাবে। এটা যখন চলে যাচ্ছে তখন কি হচ্ছে, তখন ব্লাড ফ্লো ঠিক থাকতেছে, স্বাভাবিক থাকতেছে। ব্লাড ফ্লো স্বাভাবিক থাকলে কি করবে, স্বাভাবিক থাকলে আর নরম পুরুষ থাকবে না, আর নামমাত্র পুরুষ থাকবে না, নাম পুরুষ থাকবে না, সবল হয়ে যাবে, স্ট্রং হয়ে যাবে। এটা জিরো সাইড ইফেক্ট, কোনো সাইড ইফেক্ট নাই। আমরা প্রচুর পেশেন্ট পাচ্ছি, যারা কোর্স কমপ্লিট করতেছেন তারাই। আমার একজন ইয়ে আছে, একটা রুগী পাইছিলাম 68 বছর বয়স। তা 68 বছর বয়স, উনি নেওয়ার পরে কয়, স্যার 20টা নেওয়ার পর আমি আরও নিচ্ছি, আমি স্যার 23 বছর হয়ে গেছি, আমি ওই কি আপনি 20টা লেকচার ওইটা আমি ঢেকে রাখি, দেখাই না।
স্যার যে পরিমাণে আমি ডেভেলপমেন্ট পাইছিলাম স্যার কল্পনাতীত, আমি অনেক জায়গায় গেছি দেশে বিদেশে, এই রেজাল্ট আসে নাই। হ্যাঁ, এটাতে আপনি বেশি নিলে কোনো ক্ষতি নাই। আমরা দেওয়ার পরে আবার একটা টেস্ট করতে পারি, টেস্ট করলে দেখবো কি যে তার এই অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জটা আসে নাই। সাধারণত এই যে কারণে নাম পুরুষ হয়, এর প্রধানতম কারণ আমাদের বিশেষ অঙ্গের যে ব্লাড ভেসেল থাকে, ক্যাভার্নোসা ব্লাড ভেসেল, তার মধ্যে অ্যাথেরোস্ক্লেরোটিক চেঞ্জ হয়। সেই চেঞ্জটাকে সরাই দিলে ভালো হয়ে যাবে। সাথে আকুপাংচার দেওয়ায় হরমোনকে ব্যালেন্স করে। সাধারণত দেখা যায় কিছু অনেকের টেস্টোস্টেরন হরমোন বা আদার্স হরমোন ইমব্যালেন্স থাকে, সে ঠিক হয়ে যায়। লাইফস্টাইল, ওজন থেরাপি, ইনফ্লামেশন বডির মধ্যে থাকলে দূর হয়ে যায়। যার ফলে এই যে যাদের সংসারে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে, বিবাহ বিচ্ছেদের পর্যায়ে চলে গেছেন, এই কারণে নিয়মিত ট্রিটমেন্ট নিলে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। হ্যাঁ, নো ডাউট এটা ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট মেশিন, জার্মানির যে কোনো কোম্পানি তার মধ্যে বেস্ট আমার জানা মতে। কেন আপনি দেখে থাকবেন যে আমি দেশে বিদেশে অ্যাডভান্স টেকনোলজির ছুটে বেরিয়েছি উল্কার মতো, কাজেই কস্টলি, নো ডাউট। এটা মনে করেন কি যে শশী হাসপাতাল যেটা করে কোয়ালিটি সার্ভিস, বেস্ট মেশিন জানা মতে ওয়ার্ল্ডের মধ্যে সেটাই। দামটা দিকে নজর নাই, নজর রেজাল্ট আসতে হবে। সেই কারণে কি ঘটে, শশী হাসপাতালে বিদেশি পেশেন্ট আসতেছে, দেখবেন নিয়মিত ইন্ডিয়া থেকে রোগী আসতেছে, ইন্ডিয়ান নাগরিকরা সেই দেশের চিকিৎসা করে ভালো হচ্ছেন না, শশী হাসপাতালে ভালো হয়ে যাচ্ছেন। সৌদি আরবের নাগরিকরা আসতেছে, তুরস্কের নাগরিকরা আসতেছে, আমাদের প্রবাসী ভাই যারা সিটিজেনশিপ নিয়েছেন ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইতালি, আসে এখানে ভালো হয়ে যাচ্ছেন। নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন। কেন? এক নম্বর টেকনোলজি, বেস্ট মেশিন, দ্বিতীয় নম্বর ম্যান বিহাইন্ড the machine. এখানে এই ট্রিটমেন্টগুলো দেওয়া হয় নিদান পক্ষে মেডিকেল গ্রাজুয়েট, অর্থাৎ এমবিবিএস ডিগ্রিধারী। এখানে কোনো টেকনিশিয়ান এটা অপারেট করেন না, শশী হাসপাতালে অন্তত করেন না। যার মেডিকেল নলেজ আছে, বেসিক জ্ঞান আছে, মেডিকেল গ্রাজুয়েট, এমবিবিএস ডিগ্রি আছে, সে এটা অপারেট করে। কারণ সে বুঝতেছে যে আমার অ্যাথেরোস্ক্লেরোটিক রেজাল্টটা কোথায় আসছে, কোথায় কোন পয়েন্টে দিতে হবে, কিভাবে দিতে হবে। এটা যার মেডিকেল জ্ঞানটা ওইভাবে নাই, ওইভাবে কাজ নাও হতে পারে। কাজেই এখানে লেজারে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, স্কিন কেয়ার, রূপচর্চার ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, এফডিএ অ্যাপ্রুভড মেশিন আনা হয়েছে এবং সেখানেও দেওয়া হয় ডাক্তার, এমবিবিএস ডাক্তার, তারাই ট্রিটমেন্ট দিচ্ছে। কেন যারা ডাক্তাররা সরাসরি এসব চাইনিজে বলে ঝাউজ ঝাউজ 这个肯定会有效果。
অপারেশনটা যদি এমবিবিএস ডক্টররা করেন, কাউন্সেলিং যদি কনসালটেন্ট করেন, তাহলে রেজাল্ট আসতে বাধ্য। শশী হাসপাতালে হয়েছেও তাই। এবং এখানে রেফারেল রোগী, এ যায় ওকে বলে, ও যায় ওকে বলে, এই বলা বলিতেই পেশেন্টের সংখ্যাধিক্য ঘটে। আপনারা যারা এইটা ট্রিটমেন্ট নিতে চান, সংসারে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, নরম অবস্থায় পড়ে আসেন, নাম মাত্র পুরুষের পড়ে আসেন, তারা আগে সিরিয়াল দেবেন, কন্ট্যাক্ট নাম্বার, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সিরিয়াল দেবেন, সিরিয়াল দিয়ে আসবেন, এখানে কম্বিনেশন ইন্টিগ্রেটেড সমন্বিত চিকিৎসা ব্যবস্থা নেবেন, আল্লাহ চাইতে দেখবেন ভালো হয়ে যাবে। কেন এখানে রুট কজটা অ্যানালাইসিস করা হয়, সেটাকে সরাই দেওয়া হয়, সরাই দিলে ভালো হয়ে যাবেন, খুব ইজি। কাজেই আমরা যেন আর দুর্বল না থাকি, আমরা যেন নরম না থাকি, নরম পুরুষের খাতায় নাম বাদ দিয়ে আমরা সবল পুরুষের খাতায় চলে আসি। নাম মাত্র পুরুষের খাতায় না থেকে অর্থহীন সার্থক পুরুষে পরিণত হয়। এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। Doctor SM Shahidul Islam.